আজকে তো আমরা রিলিফ বাটলাম। আমরা আজকে নয়টা ওয়ার্ডে 900 মানুষে আজকে রিলিফ পাইছে। আমরা 900 মানুষরে রিলিফ দেওয়া অইছে 10 কেজি করি। 900 মানুষ, আমার ওয়ার্ডো 100 জন মানুষে পাইছে। দেওয়ানবাজার 3 নং ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড আমার। আমরা যে ঘুরছি, বিভিন্ন গ্রামো গেছি, বিভিন্ন দিয়ত গেছি, পানিবন্দী তো হকল মানুষ, অখন তো নাও দিনর কোনো ধনী গরিব সব মানুষও পানিবন্দী। মুষ্টিমেয় হুসেনপুর এখান দুখান নাও আছে, ইব্রাহিমপুর এক দুই নাও আছে, কোনো মানুষে নাওর কোনো সিস্টেম রাখছে না। এর লাগি এরা হকলেও ধনী গরিব সবও পানিবন্দী আছইন। যেরাও জরুরতে বারইরা পানি ভাঙ্গিয়া ডেলি কাপড় লইয়া বারইরা, ডেলি কাপড় লইয়া বারইরা। আর আমরা তো ওই যে বন্যা আইছে থাকি, ওই যে ঈদর কালো আমরা বকরা ঈদও 140 জনরে দিছি আমার ওয়ার্ডও, এমপি মহোদয়ের মাধ্যমে, শেখ হাসিনার মাধ্যমে।
আপনার ওয়ার্ডও, 3 নম্বর ওয়ার্ডও কতজন মানুষ ঘর ছাড়িয়া মানে আশ্রয় কেন্দ্রত গেছে?
আমার 3 নম্বর ওয়ার্ডও আশ্রয় কেন্দ্র নিছে, করে অসহায় গেছে। মতিন একাডেমিত আছে আমার আট ঘর, আর জনকল্যাণ আশ্রয় কেন্দ্রত গিয়া আমার সাইডে উঠছইন মানুষ অইছে সাত আট করে উঠছইন। হয়তো মানুষ এই ফ্যামিলি তো মানুষ অই দিব আপনার প্রায় 100-র কাছাকাছি অই দিব, বাচ্চা কাচ্চা লইয়া অতজন মানুষ ঘরর বাইরে গেছে, আশ্রয়
আর এখন এমনিতে মানে ত্রাণ তৎপরতার খবর কিতা, মানে কি রকমের উদ্যোগ চলের?
চলের ওই যে বিভিন্ন বিত্তশালী অকলে দিরা কিছু, আর পরিষদ থাকি তো আমরা দিরামও, আর ওই যে বিভিন্ন বিত্তশালী ওই যে বিভিন্ন লাখান দিরা সাহায্য কররা, আমরাও বিভিন্ন বিত্তশালী অকলর লগে যোগাযোগ কররাম যে একটু সহযোগিতা করার লাগি। সহযোগিতা আশা করি যারা বিদেশ বাড়ি আছইন বিভিন্ন ওয়ার্ডও দেখছি।
আর এ পর্যন্ত যে 2022 থাকি তো বন্যা অনেক কম অইছে, তো এই বিবেচনায় এ পর্যন্ত আসলে কতখান পানি কমছে আর কতখান অইছিল?
2022-ও যে পানি অইছিল, এই পানি থাকি এক হাত পানি কম অইছে।
কম অইছে।
এক হাত পানি কম অইছে। আর এক হাত পানি যদি বাড়তো তে 2022-ও গেল গিয়ে নে।
হ্যাঁ, হ্যাঁ।
এর লাগি 2022-ও গেছে না, কিন্তু 2022-র পানি অইছে।
হ্যাঁ, হ্যাঁ।
অইছে, ও কারণে অইছে, বুঝা যার না। যেমন আমরা ওই যে গত ওত গেল, বা এই যে 2-3 বছর গেছে, প্রত্যেকের বাড়িত মাটি সাটি কাটাইছইন, যে পানি 2022-ও উঠছিল, এই কারণে মাটি কাটি কাটাইছইন, কাটানির কারণে পানি একটু কম বুঝা যায়। কিন্তু আসলে 2022-র পানি লাখান অইছে, যে রাস্তা হ্যাঁ, যে রাস্তাত আমরা উবাইয়া মাততাম, এই রাস্তা বুড়াইল আছিল, অখনো বুড়াইল আছে।
কাছাকাছি গেছে। আচ্ছা, একটা বিষয় আপনার কাছে জানি যে এখন যে গত প্রায় 2-3 দিন বা 4 দিন যাবত পানি কমের, তো এই কমতে কমতে এখন পর্যন্ত কয় ইঞ্চি পরিমাণ পানি কমছে?
আর এই যে পানি আজ 2-3 দিন ধরে কমের, পানি তো এখানে কম, সীমিত পানি কমের, হয়তো 8-9 ইঞ্চি পানি কমছে, 8-9 ইঞ্চি পানি কমছে। আমরা যে বারোইরাম বউ যে রাস্তা তুবাইছি, এই রাস্তা তো আমরা পানির উপরে উবাইছি, আর ওই রাস্তার আমি দেখছি যে 5-6 ইঞ্চি কমানির কারণে যেন উঁচা আছিল, ও জায়গাটা বাইছে, আর বাকি জায়গাটা বুলাইল রইছে এখনো। তো আশা করি যদি আরো এক হাত পানি কমি যায়, তে আমরা রাস্তাঘাট ছাড়ি দিলে আমরা মানুষের যাতায়াতর সুবিধা অই যাব, যাতায়াতর সুবিধা অই যাব আশা করি। আমরা তো আল্লাহর কাছে দোয়া করলাম, দোয়া করাইলাম যে আল্লায় আমরারে হেফাজত করতা এই পানি থাকিয়া, আর এই গজব থাকি আল্লায় বাঁচাইয়া রাখতা দোয়া কর। আর আমরাও মানুষের কাছে দোয়া প্রার্থনা করলাম।
আর আপনারা ইউনিয়ন পরিষদ থাকি কি রকমের ব্যবস্থা নিছেন?
আমরা ইউনিয়ন পরিষদ থাকি যে আমরা গত কালকে, গেছে কালকে আমরা যে আশ্রয় কেন্দ্র, আমরা চাইরটা আশ্রয় কেন্দ্র আমরা ইউনিয়ন পরিষদর মাধ্যম থাকি আমরা এক বেলা খানি দিছি। চাইরটা আশ্রয় কেন্দ্র দিছি আমরা, এক বেলা খানি দিছি আমরা ইউনিয়ন পরিষদর মাধ্যম থাকি। ইউনিয়ন পরিষদ তো অত বড় সীমিত কুন্তা নাই, তো হকলে চেয়ারম্যানর উদ্যোগে বা হকলে পরিষদর উদ্যোগে আমরা
আর দেওয়ানবাজার ইউনিয়নো কতটা আশ্রয় কেন্দ্র আছে?
আর দেওয়ানবাজার ইউনিয়নে আশ্রয় কেন্দ্র আছে আপনার তিনটা আছে পশ্চিম পারো, আর মহসিন একাডেমি চাইরটা, জনকল্যাণ পাঁচটা, দেওয়ানবাজার ছয়টা, আহমদপুর সাতটা, নিয়ামতপুর আটটা, বশিরপুর নয়টা আশ্রয় কেন্দ্র আছে।
আর শাহপুর, নিয়ামতপুর আর নিয়ামতপুর?
নিয়ামতপুর আছে অন্য একটা, বা একটা লন্ডনের একটা বিল্ডিং আছিল আমাদের ওয়ার্ড, 3 নম্বর, 8 নম্বর ওয়ার্ডের মেম্বারে তাইন ও বিল্ডিং ম্যানেজ করিয়া আশ্রয় কেন্দ্রত মানুষরে উঠাইছেন।
বাড়িত।
আচ্ছা। আমরা নিয়া খানিও দিছি গেছে কালকে। 8টা, 9টা।
এই পর্যন্ত আসলে বন্যার অবস্থা।
জি, জি,
তে সব মিলাইয়া মানে বন্যার পরিস্থিতি এখন কিছু উন্নতির পথে আছে।
একটু উন্নতির পথে আশা
আর মোটামুটি আরো যদি এক হাত পরিমাণ পানি কমে, তাইলে মানুষের দুর্ভোগ অনেক কমবো।
কমি আইব।
রাস্তাঘাট অনেক বাইয়া উঠার সম্ভাবনা আছে। তো যাই হোক, আপনারে ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদের 3 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ বাবরু মিয়ার সাথে। তার কাছ থেকে আমরা 3 নং ওয়ার্ডের এবং দেওয়ানবাজার ইউনিয়নের সার্বিক বন্যা পরিস্থিতির বিষয়ে জানলাম। ধন্যবাদ আপনাকে।
লাইভে আমার যেসব ভাই দেশে বিদেশে আছেন, আমিও আমার হকলর লাগি দোয়া করতাম, আমরাও দোয়া করলাম যে যত মানুষ পানিবন্দী হইছেন, ধনী গরিব, হকল যেন একটা সহায়তা পাইন, এই আশায় প্রত্যাশা রাখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।